আসসালামু আলাইকুম বন্ধুরা, পাবলিক বাংলা এগ্রোর পক্ষ থেকে আমি মোহাম্মদ ইশাল মন্ডল নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আগামীকাল শুক্রবার কবুতর ডেলিভারি দেওয়ার ডেট। বেশ কিছু কবুতর শুক্রবারে ডেলিভারি দিব। তো এই প্রথমে এক জোড়া আপনাদেরকে দেখাচ্ছি লাল মুশকি। এ হচ্ছে লাল মুশকি এক জোড়া কবুতর। এই কবুতর জোড়া অনেক পুরাতন জাতের রাজশাহী গিরিবাজ কবুতর। দেখেন একটু যদি আপনারা ভালো মতো দেখেন, এই হচ্ছে এক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। এই কবুতর জোড়া যাবে হচ্ছে নওগাঁতে। নওগাঁর এক ভাই কবুতর জোড়া নিছে, বাচ্চা ছিল, বাচ্চা মোটামুটি একটু বড় হয়েছে। এখন কবুতরগুলো ডেলিভারি দেওয়ার সময়, এই আগামীকাল শুক্রবার কবুতরগুলো ডেলিভারি দেবো। ফুল মাস্তিতে আছে কবুতরগুলো, আবার মিটিং করতেছে, অর্থাৎ বিটিং দেখেন মাইতে আছে, অল্প কিছুদিনের মধ্যে আবার ডিম দিবে। তো কবুতর জোড়ার নটটা দুইটারই এই ঘন্টা চারেক দম ছিল, কিন্তু নটটা মাঝখানে যার বাসায় কবুতর ছিল এই কবুতরটা হারায় যায়। পরবর্তীতে উনি 2 বছর পরে নিয়ে এসে আবার নতুন করে জোড়া দিয়েছে। তো নটটা অনেক দিন ধরে উড়ানো নয়, মাদিটা রেগুলার উড়ানো। মাদিটার নজর খুবই ভালো, খুবই ভালো, মানে খুবই ভালো। আর আমি হচ্ছে রাত্রেবেলা নিয়ে আসছি, দেখেন নিয়ে এসে রাত্রেবেলা ভিডিও করতেছি যে এখনই তারা হচ্ছে মিটিংয়ের যে চেষ্টা করতেছে। এই এক জোড়া কবুতর দেখালাম, আরও বেশ কিছু কবুতর আছে, একে একে আপনাদেরকে দেখাই। আচ্ছা, এরপর আপনাদেরকে দেখাচ্ছি এই কবুতর জোড়া। আপনাদেরকে যে জোড়া দেখালাম এই জোড়া মূলত দমের কবুতর, বাজি হচ্ছে সুরকি বাজি। তারপরে এক জোড়া দেখাচ্ছি আপনাদেরকে ঘনবাজির কবুতর বা হাতবাজির কবুতর। মার্শাল্লাহ খুবই সুন্দর, মুশকি দোবাজ ফুলুর। এই দেখেন এক জোড়া কবুতর, বিশেষ করে মাদির চোখটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। এই কবুতর জোড়া একটা ডিম দিছে আর একটা ডিম এখনও পেটের মধ্যে আছে, হয়তো আজকালের মধ্যে দিবে ডিম। এ পর্যায়ে আমি নিয়ে আসছি। এই কবুতর জোড়া হচ্ছে আপনার ঘনবাজির কবুতর। এই কবুতর জোড়া শুক্রবার অথবা শনিবার নাগাদ ডেলিভারি হবে। আমি আজকে সব কবুতর কালেক্ট করে নিয়ে আসছি। ফুল মাস্তিতে খুবই সুন্দর কবুতর দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। নর্মাদি সেট মিলানো, একটা ডিম দিয়েছে আর একটা ডিম দিবে। এই পর্যায়ে কবুতরগুলো নিয়ে আসছি আমি।
এই কবুতর জোড়া খুবই ভালো কবুতর। আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাচ্ছি কি দেখো, এক জোড়া জাগ দেখাই। যে কবুতর জোড়া দেখছেন এই ভাইয়েরই আর এক জোড়া ঘনবাজির জাগ কবুতর, মাথায় ঝুঁটি আছে, এক জোড়া জাগ, ঘনবাজির এক জোড়া জাগ কবুতর। এবার আপনাদেরকে সেই কবুতরগুলো আমি দেখাচ্ছি। এই হচ্ছে এক জোড়া জাগ, ঘনবাজির এক জোড়া জাগ কবুতর। যদিও কবুতর জোড়া এক জোড়ার না, এই যে জোড়াটা ছিল এই জোড়াটার বাজিটা একটু কম ছিল, যেই কারণে আমি এর নটটা দিই নাই, আমি হচ্ছে মাদিটা শুধু নিয়েছি, আর পরে আর এক জায়গা থেকে এই নটটা কালেক্ট করা। ডিম বাচ্চা সব রানিং। আসলে স্ট্যান্ডিং গেট আপ দেখেন, দুইটাই ঘনবাজির কবুতর। নটটা খুব সুন্দর, কিন্তু নটটার হচ্ছে পায়ে একটু ফেদার কম। এর যে সাথে যে নটটা ছিল ওই নটটার আবার ফেদার ছিল, কিন্তু বাজি কমের কারণে আমি আসলে ওই নটটা দিলাম না। আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে সিঙ্গেল একটা মাদি দেখাবো আপনাদেরকে, সীমা একটা মাদি। যাক যেই কবুতরগুলো যে ভাই নিছে ওই ভাইয়েরই একটা ডিমান্ড ছিল সীমা একটা মাদি। তো ভাই বলছিল মোটামুটি সীমা হলেই হবে, তার একটা মাদি লাগবে। আমি আবার চেষ্টা করেছি একটু ঘনবাজির দিকেই ঝোঁকার। মাদিরা প্রচুর বাজি, ঘনবাজির কবুতর এটা। এর নট ছিল, এটা নর হচ্ছে সাদা একটা নট ছিল, কিন্তু নটটা আসলে নিয়ে নেই, যেহেতু আমার মাদি দরকার। এটা একটা ছিমা মাদি, প্রচুর ঘনবাজি, অর্থাৎ ডাব থেকে উঠতে নামতে। এগুলো যেগুলো দেখছেন শুধু মুশকি জোড়া, লাল মুশকি জোড়া বাদে বাদ বাকি সবগুলাই ঘনবাজির কবুতর, প্রচুর বাজি, প্রচুর। সব আবার দেখে নিয়ে আসা কবুতরগুলা। তারপরে অনেকগুলার আসলে বাজি করতে গেলে ভিডিও পাওয়া যায়, ভিডিও করতে গেলে বাজি পাওয়া যায়, পাওয়া যায় না। এই হচ্ছে ঘটনা। তো আজকের ভিডিওগুলো দেখালাম। আর একটা জাগ মাদি আছে, যদি আপনাদেরকে একটু দেখাই, খুবই ঘনবাজি, রুমের মধ্যে বাজি করে। ওই দেখে নিয়ে এসে ছেড়ে দিছি, ওইখানে উঠে বসে আছে। এটা প্রচুর ঘনবাজির কবুতর। এটার পাখা ছাড়া আছে, পাখা ছাড়া অবস্থাতেই দেখা যাচ্ছে যে এখানে ছাড়া রুমের মধ্যে ছাড়লে পরে দেখা যাচ্ছে তিনটে চারটে করে বাজি করতেছে।
কারণ এটা যেহেতু উঠতে পারে না, যে কারণে পাখাটা আমি ছেড়ে দিয়েছি যে এখানে, এই কারণে ও আবার একটু উপরে উঠে গেছে। যাই হোক, ওটাকে পরে নামাবো। তো মোটামুটি কবুতরগুলো আমি চেষ্টা করেছি আপনাদের চাহিদা অনুযায়ী সর্বোচ্চ ভালো মানের কিছু কালেক্ট করে দেওয়ার জন্য। এখন বাকিটা আপনারাই মূল্যায়ন করবেন, বিবেচনা করবেন যে আসলে আমি কবুতরগুলো কেমন দিলাম। আমার দিক থেকে আমি 100% দেওয়ার চেষ্টা করেছি। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।